প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়।
নামটা আবেদ আলী, যার অর্থ ইবাদত গুজার বান্দা। মুখে দাড়ি, পরনে পাঞ্জাবি, লেবাস গেটআপেও তার ছাপ। অথচ বাস্তবে এই লোক ভয়ঙ্কর এক অপরাধী তথা শয়তানের অনুসারী। প্রশ্ন ফাঁস করে পুরো দেশের সাথে প্রতারণা করে মানুষের কোটি কোটি টাকা ঘুষ মেরে বিলাসবহুল সম্পদের অধিকারী। অথচ পেশায় একজন গাড়ি চালক তিনি। এক যুগ আগেও অর্থকষ্টে দিন কাটত গাড়ি চালক আবেদ পরিবারের। হঠাৎই পাল্টে যায় সবকিছু। আরব্য রজনীর রূপকথার আলাদিন যেমন জাদুর চেরাগ পেয়ে শূন্য থেকে অঢেল সম্পদের মালিক বনে গিয়েছিলেন, আবেদ আলীও গাড়ি চালকের চাকরি পেয়ে বনে যান অঢেল সম্পদের মালিক। এ ঘটনার পরপরই সামাজিক মাধ্যমে আলোচিত এক চরিত্র বনে গেছেন সৈয়দ আবেদ আলী। বিশেষ করে ফেসবুকে বিভিন্ন সময় তার নামাজের ছবি, মানবিক গল্প ও সততার বাণী আলোচনার সৃষ্টি করেছে সর্বমহলে। প্রশ্ন উঠেছে, একজন গাড়ি চালক হয়েও কিভাবে কোটি কোটি টাকার বিলাসবহুল জীবনযাপন করতেন তিনি? সাড়া জাগানো এই ঘটনার নেপথ্যে রয়েছে পিএসসির অধীনে বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন ফাঁস। পিএসসিতে গাড়ি চালক পদে ঢোকার পরই আবেদ আলী প্রশ্ন ফাঁস চক্রের সঙ্গে যুক্ত হন। বছরের পর বছর ধরে বিসিএস পরীক্ষা সহ বিভিন্ন চাকরির নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করে কামিয়ে নেন শত কোটি টাকা। আর সেই টাকায় বিলাসী জীবনযাপনের পাশাপাশি গড়েছেন একের পর এক সম্পদ। তার অঢেল সম্পদের তথ্য ভাসছে সামাজিক মাধ্যমেও। তবে আলোচিত এই আবেদ আলীর অতীত ঘাঁটতে গিয়ে বেরিয়ে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। মাদারীপুর জেলার ডাসার উপজেলার পশ্চিম বোতলা গ্রামের মৃত সৈয়দ আব্দুর রহমানের ছেলে সৈয়দ আবেদ আলী। তারা তিন ভাই ও এক বোন। ছোটবেলায় বাবা মারা যান। মা অনেক কষ্টে সংসার চালান। মানুষের জমিতে ধান কুড়িয়েও তা বিক্রি করে সংসার চালাতেন। কোরবানির ঈদের সময় বাড়ি বাড়ি গিয়ে মাংস কুড়িয়ে বিক্রি করতেন সৈয়দ আবেদ আলী। টাকার অভাবে পড়াশোনা করতে না পারা সেই আবেদ মাত্র ৮ বছর বয়সে জীবন জীবিকার তাগিদে ঢাকায় চলে আসেন। জীবনযুদ্ধের শুরুটা করেন কুলির কাজ দিয়ে। বহু রাত রেলওয়ে স্টেশনে ঘুমিয়েছেন। এরপর হোটেলে খাবারের প্লেট ধোয়ার কাজ, রিকশা চালানো, চাল বিক্রি সহ যখন যে কাজ পেয়েছেন করেছেন। রাতে কখনো কখনো ফুটপাতেও ঘুমিয়েছেন। এভাবেই তার শৈশব ও কৈশোর কেটেছে। কষ্টের পর কষ্ট করেছেন তিনি। এরপর গাড়ি চালানো শিখে চাকরি নেন পিএসসিতে। এরপর জড়িয়ে পড়েন পিএসসির প্রশ্ন ফাঁস চক্রের সঙ্গে। আর ফিরে তাকাতে হয়নি। অর্জন করেন বিপুল সম্পদ, সঙ্গে ক্ষমতাও। এখন গ্রামের বাড়িতে আলিশান বাড়ি, বাড়ির পাশেই সরকারি জমি দখল করে গড়েছেন গরুর ফার্ম। গৌর নদীর খাঞ্জাপুরেও রয়েছে তার বাড়ি। সমুদ্র সৈকত কুয়াকাটায় তৈরি করেছেন সান মেরিন নামের বিলাসবহুল 3 স্টার হোটেল।
চেয়েছিলেন মাদারীপুরের ডাসার উপজেলা পরিষদের চেয়ারম্যান হতে। সৈয়দ আবেদ আলীর জীবনের ধার্মিকতার লেবাসও এখন আলোচনার বিষয়। পিএসসির চেয়ারম্যানের সাবেক এই গাড়ি চালকের প্রোফাইল ঘাঁটলে দেখা যায় রাজনৈতিক, সামাজিক কর্মকাণ্ড, দান খয়রাত আর পরহেজগারির নানা খবর। বিশেষ করে গাড়িতে, বাড়িতে, খোলা আকাশের নিচে দাঁড়িয়ে, এমনকি চলন্ত বিমানেও আবেদ আলীর নামাজরত ছবি এখন বেশ ভাইরাল। তবে নেটিজেনদের মতে, যারা দেখিয়ে দেখিয়ে ধর্মচর্চার নামে বাড়াবাড়ি করে, পাশে মসজিদ কিংবা নামাজের স্থান রেখে রাস্তায়, খেলার মাঠ, সমুদ্র তটে নামাজ পড়ে, এরপরে ছবি দেয় সোশ্যাল মিডিয়ায়, এরা আসলে বাটপার। দান খয়রাতের ছবি দিনরাত যারা মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় প্রচার করে তারাই প্রকৃত ভণ্ড।